জীবনে একটা সময় গেছে বেটার বয়ে মানুষের জিনিস দিলে আসে, আমি জিনিস দিলে আসতে পারিনি। আমি কত আশা একটা জিনিসের জন্যে আমি চাই, পাইনি। আমার স্বামীও দিবার আছে কিন্তু পারেনি, সমর্থরে তার কুলাইনি। আজ বেটার ব্যাগ দিয়ে মানুষে নিয়ে আসে, আজকে আমার বেটার বই আমার হাতে তুলে দিছে জিনিস। আমার মনের আফসোসের জন্য আমার চোখ দিয়ে পানি আসিতে, আমি কোনোদিনই পাইনি, মানুষ আমাকে দেয়নি। যাক, আমার ভাগ্যে আসলো, আমার বেটা আমাকে সুখ দিবার পারিছে, আরো যেন সুখ দেয়, আরো যেন হয়। খুশির জ্বালাতে আমার চোখের পানি আনছে। এটা সত্যি ঘটনা, কোনোদিন পাইনি। যাক দিছে আমার বেটার বেগ, আল্লাহ ভালো করে। আসলে আমাকে মানুষে কোনোদিন দেয়নি, চাষি দেয়নি, আমার স্বামীর ভাগ্য হয়নি। কত সুখ এখন আল্লাহ তাকলিয়া গেছে, আল্লাহ যেন তার বেহেশতবাসী করে। আমি কান্দতে পারি না, কিন্তু মনের ভিতর সব সময় আমার হয় আমার স্বামীর কথা। জীবনে বহুত কষ্ট করেছে, তার কপালে সুখ মেলেনি। আমার আফসোসের কথা রে মা। এখন আজ বাজা থাকলো নি, কত খুশি হলো নি। টাকা দশ হাজার নিয়ে গেছে, মানুষে শোনালে আমাকে জিনিস দেয়নি, আমি টাকা দিবার পারবো না বলে আমি ঘুরে আবার বাড়িতে আনছি। যাক, আমার ছাল যান দুধে ভাতে খায়, আমার ছালের যান সুখ শান্তি আপনি দেখে যান, আমি দূরের থেকে যাবার পারি। আল্লাহ, আমি দোয়া করি আমার ছালের জন্যে। কত দুঃখের কথা আমার মনে আছে, কষ্ট করেছি, মানুষের বাড়িতে আমি কাম করে খাচ্ছি, পাখা দুটা যায় কাম করবেন এই ঠান্ডার ভিতরে। আর এখন আমার সুখের উপর সুখ, কিন্তু আমার সেই মানুষটাই দূরের থেকে ফিরে গেছে। যাই, আমার ছালের সুখের জন্য আমার সুখ। আল্লাহ আল্লাহ তুমি সুখ দিও, আরো সুখ দিও, হাজার হাজার সুখ দিও।
আপনারা যাই বলেন, আমার শাশুড়ি কিন্তু অনেক কষ্ট করেছে জীবনে। কষ্টের কথা না হয় বাদই দি, আজকে আমার রুমে সুপার লুকটা একটু দেখেন, একেবারে অন্যরকম লাগিতে না। আর এই অন্যরকম লাগার জন্য সতর এই কাশফুল ফেসবুক পেজ থেকে এই সোফা কভারটি অর্ডার করেছিল। এই পেজটি ডেসক্রিপশনে মেনশন করা থাকবে এবং কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে। যাদের এত সুন্দর সুন্দর সোফা কভার প্রয়োজন তারা অবশ্যই চেক আউট করে আসবেন।